After clearing an exam, the teacher will receive dearness, housing, medical and transport allowance allowances and would be eligible for promotions after eight years of service. বুঝতে পারছেন জিনিসটা কি চলছে? Currently primary school class one to five teachers receive বাইশ হাজার থেকে পঁচিশ হাজার per month. Secondary class six to ten teacher receive বাইশ হাজার থেকে উনত্রিশ হাজার and higher secondary eleven and twelve receive বাইশ হাজার থেকে তিরিশ হাজার। দেখেছেন? They will now be eligible revisable dearness dearness housing, medical and transport allowance apart from salaries of পঁচিশ হাজার, ঠিক আছে, যে পঁচিশ হাজার ক্লাস ওয়ান টু ফাইভ, আঠাশ হাজার ক্লাস সিক্স টু এইট, একত্রিশ হাজার class nine and ten and বত্রিশ হাজার eleven twelve respectively and promotions following eight years of service. একটা সিলেবাসে অন্তর্ভুক্তি হয়ে যায় তাহলে কিন্তু সে ওয়ান টু ফোর্থ ফেজ হোক, ফিফথ টু সিক্স ফেজ হোক, সেভেন টু এইট ফেজ হোক, নাইন টু টেন্থ ফেজ, যেই ফেজ হোক, তারা কিন্তু এই কম্পিউটারটা একবার যদি সিলেবাস অন্তর্ভুক্ত হয়ে যায় তাহলে কিন্তু ছাত্রছাত্রীরাও করতে পারবে এবং একটা কম্পিউটার শিক্ষকের একটা মানে ভবিষ্যৎটা আমার মনে হয় ভবিষ্যৎটা অনেকটাই নিশ্চিত হয়ে যাবে, সেটা কিন্তু সকলেই লাভবান হবে। জিনিসটা বুঝতে পারলেন? সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যদি বলছি, চ্যানেলে যদি এখন আপনারা এখনও সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনারা এইখানে দেখুন আমার পয়েন্ট একই আছে, বিহারের মতন কি এ রাজ্যে আইসিটি কম্পিউটার শিক্ষকদের স্থায়ীকরণের সম্ভাবনা হতে পারে এবং আইসিটি কম্পিউটার শিক্ষকদের এই মুহূর্তে বেতন বৃদ্ধি এবং ফিফথ সিক্স ফেজ পোর্টালাইজেশন সংক্রান্ত কিছু খবর, কি খবর রয়েছে বা কি হতে পারে বা কি মনে হচ্ছে, যেটা মানে কি হতে পারে সেটাই আমি আজকে ব্যক্ত করব। আজকে ভিডিওটা সংক্ষিপ্ত হবে, আপনারা কিন্তু মানে এই সপ্তাহে আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু মনে মনোযোগ সহকারে দেখবেন, কারণ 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 কেন দেখবেন কেন দেখবেন আপনাদের মনে হতে পারে, কারণ প্রথমত প্রথমত নাম্বার এক, সামনে কি রয়েছে, ভোট রয়েছে, সময়টা কেন গুরুত্বপূর্ণ। নাম্বার টু, বিহারের বিহারের স্থায়ীকরণ স্থায়ীকরণের জন্য, ঠিক আছে, এবং এটসেট্রা এটসেট্রা, ঠিক আছে। এবং তিন নাম্বার হতে পারে প্রত্যেকের সেটা এক থেকে ফোর্থ ফেজ হোক বা ফিফথ সিক্স ফেজ হোক, প্রত্যেকের ফাইল, দুটো ফাইলই কিন্তু, একটা বেতন বৃদ্ধির ফাইল পেন্ডিং আর একটা হচ্ছে স্থায়ীকরণের ফাইল পেন্ডিং আছে, ঠিক আছে? এই তিনটা কিন্তু সকলের যারা মানে এন্টায়ার ওয়ান ফার্স্ট ফেজ থেকে সিক্স ফেজ যারা রয়েছে, এই তিনটা কারণই আপনাদের মাথায় কিন্তু প্রতিনিয়ত কারণগুলি ঘুরতে থাকে, ঠিক আছে? যেটা আমার মনে হচ্ছে। আপনাদের কিছু মতামত থাকলে অবশ্যই প্রদান করবেন। এই তিনটা কারণে ভিডিওগুলো একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারেন, সম্পূর্ণ আপনাদেরই ইচ্ছা, ঠিক আছে? সো ভিডিওটা সময় নষ্ট না করে শুরু করছি। যেটা মেন, আমি একটা মানে অনলাইনে সার্চ করতে করতে একটা জিনিস দেখলাম, সেটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখুন, এই জিনিসটি আপনারা কম বেশি সকলেই শুনেছেন বা দেখেছেন। এখানে দেখুন, দ্য হিন্দু নামক অনলাইন নিউজ পোর্টালে four lakhs contractual teachers made state employees in Bihar. Main পয়েন্টটা দেখুন, ঠিক আছে? আফটার মেন পয়েন্ট এখানে, আফটার ক্লিয়ারিং অ্যান এক্সাম, আমি জুম করছি, after clearing an exam the teacher will receive dearness, housing, medical and transport allowance allowances and would be eligible for promotions after eight years of service. বুঝতে পারছেন জিনিসটা? আর কিছু বললাম না, এর মানেটা বুঝে গেছেন আপনারা। মেন পয়েন্টগুলো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশের খবর, ঠিক আছে? এবং মেন যে পয়েন্টটা, এইটা হচ্ছে মেন জিনিস, ঠিক আছে? The teachers have to clear a কম মানে যেটা বিহারে, এটা বিহারের ক্ষেত্রে, the teacher have to clear a competency exam, মানে যারা মানে এ রয়েছেন, মানে যারা যারা কন্ট্রাকচুয়াল টিচার রয়েছেন, তাদেরকে একটা কম্পিটেন্সি এক্সাম দিতে হবে। After which they will will be given the pay scale set of Bihar Public Commission, after which they will given the pay scale set of Bihar pay scale পাবে। They would be given three attempts to clear. এই পয়েন্টটা দেখুন, they would be given তিনটা অ্যাটেম্পটস টু ক্লিয়ার, তিনটা অ্যাটেম্প, তিনটা চান্স থাকবে the exam. If someone fails even in three attempt attempts attempts যদি কেউ ওই তিনটা অ্যাটেম্পটস ফেল করে, or deliberately does not take the exam, যদি কেউ এক্সামটা তিনবার ধরে না দেয়, then a separate decision will be taken about them. তাদের জন্য একটা সেপারেট ডিসিশন, তাদের জন্য একটা সেপারেট ডিসিশন নেওয়া হবে, মিস্টার সিদ্ধার্থ সেড। এইবার এখানটা দেখুন, কারেন্টলি কি চলছে। Currently primary school class one to five teachers receive বাইশ হাজার থেকে পঁচিশ হাজার per month, secondary class six to ten teacher receive বাইশ হাজার থেকে উনত্রিশ হাজার, and higher secondary eleven and twelve receive বাইশ হাজার থেকে তিরিশ হাজার। দেখেছেন?
They will now be eligible re- revisable dearness, dearness, housing, medical and transport allowance apart from salaries of পঁচিশ হাজার, ঠিক আছে, যে পঁচিশ হাজার ক্লাস ওয়ান টু ফাইভ, আঠাশ হাজার ক্লাস সিক্স টু এইট, একত্রিশ হাজার class nine and ten and বত্রিশ হাজার eleven twelve respectively and promotions following eight years of service. প্রমোশনও রয়েছে। মানে মানে এটা কিন্তু একটা, যেটা আমার মনে হচ্ছে ঐতিহাসিক সিদ্ধান্ত, যেটা আমি আপনাদের মাথায় যেই ডাউটগুলো ছিল বিহারের ব্যাপারটা নিয়ে, আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। আমার চেয়েও যদি আপনারা আরও কিছু খবর পেয়ে থাকেন অবশ্যই আপনারা এখানে মানে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই খুব মূল্যবান আপনাদের কমেন্টগুলি, তাহলে আমি খুব উপকৃত হই। এই হচ্ছে পয়েন্ট। এইবার আসি আমি আমার পেজে। এইবার তাহলে অনেকে অনেকে সবচেয়ে অনেকের মনে এই খবরটা, মানে সরি, অনেকের মনে এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, নাম্বার ওয়ান, এটা সকলের মনেই ঘুরপাক খাচ্ছে, বিহারের মতন কি এ রাজ্যে আইসিটি কম্পিউটার শিক্ষকদের স্থায়ীকরণের সম্ভাবনা হতে পারে? তাহলে কিন্তু যদি এই রাজ্যে সম্ভাবনা হতে থাকে তাহলে মানে দেখুন বিহারের একটা আলাদা পার্সপেক্টিভ আছে, জিনিসটা যেটা মানে কি হবে সেটা তো আমরা কিছু বলতে পারবো না, সবই তো সরকার আর সরকার সিদ্ধান্ত নেবে। কিন্তু যেটা আমাদের প্রত্যেকের মাথায় ঘোরপাক খায় সেই জিনিসটা আমি বলার বলার মানে এ করি, চেষ্টা করি, সেটা হচ্ছে যে জিনিসটা ভেবে দেখুন এখানে জিনিসটা কি হচ্ছে, যদি আমি ধরি সরকারিকরণ মানে প্রাইভেটাইজেশন কি হলো, ফাইল পাস হলো, ঠিক আছে, যেটা ওয়ান টু ফোর, যেটা ফিফথ সিক্সের ফাইল এখনো পেন্ডিং আছে, সেটা এই টাইপের। এবার এইখানে কি হবে সেটা সময় কথা বলবে, সামনে ভোট আছে, এবার ফাইলের ফাইলের অবস্থা বুঝে ফাইলের ফাইলটা কি অবস্থায় আছে, আপনারা জানেন খামভরো কর্মসূচির পর ফাইল আরো আরো বেটার পজিশনে গেছে। এবার সব জিনিসটাই সরকারের উপর নির্ভরশীল, ঠিক আছে। এক্ষেত্রে ইউনিয়ন, আপনারা এক্ষেত্রে একটা কথাই বলবো, মানে ইউনিয়নের সঙ্গে মানে যে যার যারা ইউনিয়ন আছে ওয়ান টু ফোর পেজ বা ফিফথ টু সিক্স, আপনারা ইউনিয়নের সঙ্গে থাকুন, হাতে হাত রেখে কাজ করুন, একত্রে থাকলে সকল কাজই সম্ভব, ঠিক আছে। এবার সেখানে সেটা আলাদা, বিহার স্টেট সেখানে আলাদা পার্সপেক্টিভ, এখানে আলাদা পার্সপেক্টিভ। আমি বিহারের জিনিসটা ভালো করে বললাম, যদি বিহারটা এখানে একই নিয়ম লাগু হয় তাহলে এখানেও মানে এটা কি বলে ইপস অ্যান্ড অনেক ইপস অ্যান্ড বাটস থাকে, এবং অনেক সাপোজ যেটা যদি যদি আমরা মনে করি একই নিয়ম এখানে কার্যকর, তাহলে এখানেও পরীক্ষা দিতে হবে ওরকম তিনবার অ্যাটেম্প, যদি ওই নিয়মটা এখানে লাগু হয় তাহলে, নাহলে যদি অন্য কিছু হয় সেটা সময় দেবে যাবে। আর যদি আপনারা ভাবেন ওই বিহারেরটাই এখানে নিয়মটা এখানে, তাহলে ওরকম করে হবে, কম্পিটেন্সি টেস্ট দিয়ে ওরকম যেরকম বললাম, যেগুলো দেখালাম, যেগুলো আপনাদের আপনাদেরকে দেখালাম স্ক্রিনে দেখতে পেলেন, কোনোটাই তো আমি কিছু এ করে রাখি না, সব জিনিস জিনিসগুলো দেখিয়ে মানে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করি। এবার দেখুন, এবার আমার আমি আজকে যেই কারণে আপনাদের সামনে আসা সেটা হচ্ছে এক one to fourth phase R fifth fifth R sixth. দেখুন ওয়ান টু ফোর্থ ফেজ কি, মেন যে কারণটা বোঝার চেষ্টা করুন, এখানে হচ্ছে বেতন বৃদ্ধি, স্যালারি স্যালারি ইনক্রিজ, আর ফিফথ টু সিক্স ফেজ সরকারিকরণ, পোর্টালাইজেশন, পোর্টালাইজেশন, ঠিক আছে? এটা স্যালারি ইনক্রিজ, এটা পোর্টালাইজেশন। এবার ধরুন ফিফথ অ্যান্ড সিক্স ফেজ যদি পোর্টালাইজেশন হয়ে যায়, তারাও তাহলে কিন্তু ধরুন এখানে স্যালারি ইনক্রিজ হয়ে গেল ওয়ান টু ফোর্থ ফেজ, ঠিক আছে? আর তার কিছুদিন পর বা তার সঙ্গে বা তাকে আমরা সাপোজ ভাবছি তার কিছুদিন পর যদি এটা পোর্টালাইজেশন হয়ে যায়, সরকারিকরণ হয়ে যায়, তাহলে এরাও কিন্তু ওই স্যালারিটাই যেটা বৃদ্ধি হলো ওটাই কিন্তু ড্র করবে, ঠিক আছে? এবার দেখুন নেক্সট পেজ, এবার দেখুন মেন কি, ওয়ান টু ফোর্থ ফেজ আরও কি চেষ্টা করছে তাদের ইউনিয়ন, সিলেবাস, কম্পিউটারকে সিলেবাস, সিলেবাসে অন্তর্ভুক্তিকরণ, কম্পিউটারকে সিলে, এটা মেন জিনিস। যদি কম্পিউটারটা সিলেবাসে অন্তর্ভুক্তি হয়ে যায় তাহলে কিন্তু সে ওয়ান টু ফোর্থ পেজ হোক, ফিফথ টু সিক্স পেজ হোক, সেভেন টু এইট পেজ হোক, নাইন টু টেন্থ ফেজ, যেই ফেজ হোক, তারা কিন্তু এই কম্পিউটারটা একবার যদি সিলেবাস অন্তর্ভুক্ত হয়ে যায় তাহলে কিন্তু ছাত্রছাত্রীরাও কম্পিউটার পারবে এবং একটা কম্পিউটার শিক্ষকের একটা মানে ভবিষ্যৎটা আমার মনে হয় ভবিষ্যৎটা অনেকটাই নিশ্চিত হয়ে যাবে, সেটা কিন্তু সকলেই লাভবান হবে। জিনিসটা বুঝতে পারলেন? মেন হচ্ছে স্যালারি বৃদ্ধি বা পোর্টালাইজেশন, এগুলো চলবে। মেন হচ্ছে কম্পিউটারকে সিলেবাসে অন্তর্ভুক্তিকরণ, এটাও প্রচুর জরুরি, কারণ বর্তমান যুগ ডিজিটাইজেশনের যুগ। এখানে কম্পিউটার মানে আমাদের প্রতি প্রতি পদক্ষেপে আমাদের কম্পিউটার দরকার পড়ে, কম বেশি সকল কাজে কম্পিউটার দরকার পড়ে। এগুলো তো এগুলো বলে সময় নষ্ট করবো, এগুলো আমরা সকলেই জানেন। মেন হচ্ছে সিলেবাস, যেগুলো একবার কম্পিউটারকে সিলেবাস অন্তর্ভুক্তিকরণ হয়ে গেলে কত সকলে সকলে ছাত্রছাত্রীরাও উপকৃত হবে এবং কম্পিউটার শিক্ষকরাও আশা করি অনেকটাই উপকৃত হবে। মেন হচ্ছে সিলেবাস এবং পাশাপাশি তো বেতন বৃদ্ধিটা রয়েছেই। তার মানে আমি কি জিনিসটা বলতে চাইছি সেটা বুঝতে পেরে পারলেন। সিলেবাসে অন্তর্ভুক্তিকরণ এটা খুব জরুরি এবং তার পাশাপাশি যেই খবরগুলি প্রদান করলাম আমরা জিনিসটা বুঝতে পারলেন। হ্যাঁ, আশা করি আশা করি আইসিটি কম্পিউটার শিক্ষকদের বেতন বৃদ্ধি, সামনে ভোট রয়েছে এবং বিহারের মতো একটা অবস্থা, একটা ঐতিহাসিক সিদ্ধান্ত রয়েছে, হয়তো আশা করি কিছু না কিছু একটা তো হবেই। যা খবর হবে এবং যা আমার জিনিসটা আমার পার্সপেক্টিভে, আমার যেটা পার্সপেক্টিভে মানে বলার মতো হবে অবশ্যই আমি ভিডিও করে নিয়ে আসবো। দেখছেন আমি বেশি ভিডিও করি না, আজকে অনেকদিন পর আজকে ভিডিও করতে এলাম। কেন এলাম জিনিসটা বুঝতে পারলেন, অনেকের সংশয় ছিল, জিনিসগুলো দূর করার চেষ্টা করলাম। এবং আপনাদেরও যা মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে মানে ব্যক্ত করতে পারেন যে আজকে জিনিসগুলো আপনারা বুঝতে পারলেন কি কি কারণে কি কি হতে পারে, কি কি হবার সম্ভাবনা রয়েছে। এবার লাস্ট হচ্ছে একটা জিনিস আমি বিশ্বাস করি, সময় কথা বলে। সময়ে সময়কে আমরা পেরাতেও পারবো না, বা সময়ের আগেও যেতে পারবো না, সময়ের পিছনে যেতেও পারবো না। সময়ের আমাদের সময়ের সঙ্গে সঙ্গে হাঁটতে হবে। সময়ে যা বলবে সেটাই হবে। যেমন ওয়ান টু ফোর্থ পেজ সরকারিকরণ হয়েছে, ওয়ান হয়েছে ষাট বছর হয়েছে, সময় সময় কথা বলেছে, এখানেও সময় কথা বলবে, ঠিক আছে। এবং আমি আপনারা যদি আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু অবশ্যই জিনিসটা বুঝতে পারবেন আমি কেমন টাইপের ভিডিও করে থাকি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সময় নষ্ট না করে বলেছিলাম আজ সংক্ষেপে ভিডিও করবো। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।